আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন আন ইয়াকুনা লাহুম আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আহজাব এর ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য কি মেসেজ দিচ্ছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে কোনো বিষয়ে সিদ্ধান্ত দিলে আল্লাহ বলছেন এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহ রসুল থেকে যে সিদ্ধান্তটা আসবে গোটা মানব জাতির জন্য ওটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহর সিদ্ধান্তর কোনো পরিবর্তন করা যাবে? কোনো সুযোগ আছে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করার? কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন, ও আমার বান্দারা তোমরা শোনো শোনো, ওয়ারাসূলাহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আমি যদি কোনো সিদ্ধান্ত নেই, আমার সিদ্ধান্ত পরিবর্তন করবে, ভিন্ন মত পোষণ করবে এমন কোনো বাপের বেটা এই দুনিয়াতে থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলছেন, ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, আর যদি কেউ আল্লাহ তার রাসূলকে অমান্য করে, যদি কেউ আল্লাহ আল্লাহ রসুলকে বৃদ্ধাঙ্গুল দেখায়, আল্লাহ তাআলা তাদের পরিণাম বলছেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আমি আল্লাহ তাআলা বললাম তারা হলো গোমরা, তারা হলো বিপদগ্রস্ত, তাদের জন্য কিয়ামতের ময়দানে কোনো প্রকার সুপারিশ পাওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নেতা, আপনার আমার আদর্শ।
যার শাফাত ছাড়া আপনি আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা হলো পথভ্রষ্ট, তারা হলো বিপদগ্রস্ত, তাদের জন্য কিয়ামতের ময়দানে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাত করবেন না। এজন্য আল্লাহ রসুলের এবং আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধাচরণ করার কোনো সুযোগ আমাদের নাই। আছে নাকি? আল্লাহ তাআলা যেটাই সিদ্ধান্ত দিয়েছেন ওইটাই চূড়ান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে নবুয়তি দান করবেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন। এর বিরোধিতা করেছিলেন আমরা সকলেই জানি মিস্টার ফেরাউন। আল্লাহ তাআলা দুনিয়াতে মুসা আলাইহিস সালামকে পাঠাবেন, এর বিরোধিতা করেছিলেন কে? ফেরাউন। এই ফেরাউন যত বিরোধিতা করেছে, যতবার চেষ্টা করেছে, এই পৃথিবীতে কোনোভাবে মুসাকে আসতে দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার সিদ্ধান্ত চূড়ান্ত। ও ফেরাউন, তুমি যতই আমার সিদ্ধান্তের বিরুদ্ধে আঙ্গুল দেখাও না কেন, আমি আমার সিদ্ধান্তের উপর অবিচল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকেই তোমার বাড়িতে লালন পালনের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছিলেন কোথায়? ফেরাউনের বাড়িতে। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাই সিদ্ধান্ত নেন ওইটাই চূড়ান্ত। আপনি আমি যতই বিরোধিতা করি না কেন, আমাদের বিরোধিতায় আল্লাহ তাআলা চুল পরিমাণ সিদ্ধান্তের পরিবর্তন করার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান এই জমিনে, বাংলার জমিন তথা বিশ্বের মধ্যে কোরআনের আইন চালু হবে, কোরআনের বিধান চালু হবে। আপনি আমি আমরা সকলেই মিলে যদি এই কোরআনের বিরোধিতা, কোরআনের আইনের বিরোধিতা করার চেষ্টা করি, কখনো কোনো দিন এই বিরোধিতা করে কোনোভাবে আমরা সফলতা অর্জন করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অল বিশ্বের জমিনে আল্লাহ তাআলা যেন কোরআনের আইন, কোরআনের শাসন, কোরআনের বিধান আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে এই জমিনে আল্লাহ তাআলা সুন্দরভাবে বেষ্টন করে দিতে পারেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা কোরআনের আইনকে জারি করুন। সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লি কেরাম, ভাই বাবাজিরা, এই জমিনে আল্লাহ তাআলা যদি কোরআন কোরআনের শাসন বাস্তবায়ন করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে বহু নবী পাঠিয়েছেন। বহু নবী পাঠানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে অগণিত ওলামা কেরাম পাঠিয়েছেন। আজকের মাহফিল যাকে উদ্দেশ্য করে নিয়ে আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ইসালে সব মাহফিল যাকে উদ্দেশ্য করে নিয়ে সেই ভারতের বুকে বসিরহাটের আল্লামা হযরত মাওলানা রুহুল আমিন সাহেবের মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা গতকালকে তার উপরে আলোচনা শুনেছি। আজকেও ধারাবাহিকভাবে বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির জীবনী নিয়ে আলোচনা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান এই বাংলার জমিনেও আল্লাহ তাআলার ইসলাম তথা কোরআন আর ওলামা একরামের মাধ্যমে এই জমিনে কোরআনের শাসন বাস্তবায়ন করতে পারেন কি পারেন না? বাতিলেরা যতই চাক কোরআনের তেলাওয়াত হবে না, কোরআনের শাসন বাস্তবায়ন হবে না। ইসলামের বিরোধিতা যারা করে হাজার বাক চাক, কিন্তু আল্লাহ তাআলা যদি চায় আমার কোরআন আমি বাস্তবায়ন করব, আল্লাহ তাআলা চাইলে কোরআন বাস্তবায়ন করতে পারেন কি পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে বলছেন, তারা চেয়েছিল আমার কোরআনের আলোচনা যেন না হয়, তারা চেয়েছে যেখানে কোরআনের তেলাওয়াত হবে সেইখানেই তোমরা হট্টগোল বাঁধাবে। যদি তারা হট্টগোল বাঁধায় তবুও হট্টগোলের মধ্যে আমি যদি চাই, আমি নবীর উপরে কোরআন নাজিল করেছিলাম, আমি চাইলেও ওই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা অবশ্যই চাইলে পারে। এজন্য আসুন সম্মানিত মুসল্লি কেরাম, ভাই বাবাজিরা, যারা এদিকে এদিকে ঘোরাফেরা করছেন, আপনাদের প্রতি নসিহত হলো আর দুনিয়ার মোহে আর ঘুরিয়েন না। আসুন আসুন কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনুন, নিজের জীবনকে পরিবর্তন করুন, পরিবর্ধন করুন। আল্লাহ তাআলা যদি চায় আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? মাহফিল হতে পারে না শেষ মাহফিল? গত বছর এই মহল্লা অনেকেই বেঁচে ছিলেন, আজকে তারা অনেকেই নাই।
আমারও বাবা ছিলেন, আমারও বাবাও মৃত্যুবরণ করেছেন, আমার দাদাও ছিলেন, দাদাও মৃত্যুবরণ করেছেন। আজকে আমি রয়েছি, আমি আপনাদের সামনে কথা বলতেছি। আল্লাহ চাইলে আগামী কালকেও আমার মৃত্যু হতে পারে কি পারে না। মৃত্যুর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবীদের কাছে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো বলো তো তোমরা মৃত্যু কত দূর তোমাদের ছাড়া, তোমরা সবাই একটু মন্তব্য করো। একজন, দুইজন, তিনজন সাহাবী এরকম নিজের মত প্রকাশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জোহরের নামাজ আদায় করলাম, আমি আসরের নামাজ আদায় করতে পারবো কি জানি না, এর মধ্যে আমার মৃত্যুবরণ হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ আদায় করলাম, মাগরিবের নামাজ আদায় করতে পারবো কি আমার কোনো গ্যারান্টি নাই। এমনইভাবে অনেকজন সাহাবীরা বিভিন্নভাবে মন্তব্য করতেছেন। সর্বশেষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী, বলো বলো বলো, তোমার মন্তব্য তুমি প্রকাশ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজের ভিতরে সালাম ফেরানোর সময় ডান দিকে সালাম ফেরানোর পরে আমি বাম দিকে সালাম ফেরাতে পারবো, এর কোনো গ্যারান্টি আমাদের নেই। আল্লাহু আকবার বলেন সবাই। এজন্য আসুন, মৃত্যু নিয়ে কোনো গ্যারান্টি নাই, কখন কোন অবস্থায় মৃত্যু হবে। আমাদের জীবনকে ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য পরিবর্তন করার দরকার আছে না নাই? আসুন আমরা মৃত্যুর ভয় করি, আল্লাহ তাআলা জাহান্নামের ভয় করি, জান্নাতের আশা আকাঙ্ক্ষা মনের ভিতরে তৈরি করি, তৈরি করে যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম, ভাঙ্গা ভাঙ্গা যে কথাগুলো বলার চেষ্টা করেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয় আপনাদের কাছে মাপ চাই, আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠানকে কবুল ও মঞ্জুর করুন। সকলে বলেন আমিন। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, বিভিন্নভাবে দোকানপাটে যারা বিনা প্রয়োজনে রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, সম্মানিত মেহমান, শ্রদ্ধেয় ছোট ভাই কথা বলবে, হাফেজ আলিমুজ্জামান যশোরী, খুব সুন্দরভাবে কথা বলে থাকে। আমি নিজেও আলিমুজ্জামানের আলোচনা শুনি এবং ফলো করি। যারা এদিকে দিকে ঘোরাফেরা করছেন, আসুন, ছোট ভাই আলিমুজ্জামান কথা বলবে, আপনারা ঘোরাফেরা না করে স্টেজের সামনে চলে আসুন। এবং সম্মানিত মা বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে বলি, বাজার ত্যাগ করুন। বাজার ত্যাগ করে আপনাদের জন্য নির্দিষ্ট একটি জায়গা তৈরি হয়েছে, কোরআনের আলোচনা শুনুন, আলেম ওলামার জীবনে শুনুন, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমাদের সন্তানদেরকে এরকম বসিরহাটের আল্লামা বসিরহাটের বড় হুজুর রুহুল আমিন সাহেবের মতো আমাদের জন্য কলিজার টুকরা সন্তানগুলো এরকম বড় আলেম হতে পারে। মা, আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন, এ দোয়া আল্লাহ তাআলা ফেরাবেন না। বাবা, আপনি আপনার সন্তানের জন্য দোয়া করবেন, এ দোয়া ফেরত দেওয়া হবে না। এজন্য আসুন আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসাবে আল্লাহ আমাদের সন্তানদেরকে কবুল করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।